আজকের এই সংবাদ সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব আবু আফসান মোহাম্মদ ইয়াইয়া সহ কেন্দ্রীয় সংসদের সহ সভাপতিবৃন্দ উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সাধারণ

গত বছর জুলাই এবং আগস্টের করতে বাংলাদেশ জাতীয়তাবাদী মাস ব্যাপী বিভিন্ন প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি সেই প্রোগ্রামের মাসের জুলাই প্রথম মধ্যরাতে অর্থাৎ তিরিশে জুন মধ্যরাতে যেটি পয়লা জুলাই প্রথম পহরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ মিনারে সকল শহীদদের স্মরণে আমরা মোমবাতি প্রজ্বলন এবং সমবত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি এবং আপনারা সবাই অবগত রয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে সব থেকে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন আমাদের একশত জন নেতা কর্মী এবং সমর্থকে এই গণ অভ্যুত্থানে ছাত্র যারা শহীদ হয়েছেন তাদের শহীদ পরিবারের সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সৌজন্য সাক্ষাৎ করেছেন যেটি বারোই জুলাই এবং আপনারা অবগত হয়েছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসিতে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন গণতান্ত্রিক প্রকাশ্যে যারা রাজনীতি করেছে সেই সকল ছাত্র সংগঠনকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম জুলাইর পনেরো পনেরো তারিখ যেটির আমরা নাম দিয়েছিলাম গণ উত্থানের বদলের দিন এবং জুলাইয়ের যে ষোলো তারিখ শহীদ আবু সাঈদ এবং শহীদ ওয়াসিমের যে শহীদ দিনটিকে স্মরণ করতে আমরা রংপুর এবং চট্টগ্রামে দুইটি আলাদা প্রোগ্রাম করেছি এবং দোয়া অনুষ্ঠান করেছি এবং দুই শহীদকে স্মরণ করতে আমরা রংপুর এবং চট্টগ্রামে দুইটি বৃহৎ ছাত্র সমাবেশ করেছি এর বাইরে সকল শহীদদেরকে স্মরণ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক একটি শোক সভা করা হয়েছে এবং আরেকটি প্রোগ্রাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে আমরা করেছি সকল শহীদদের স্মরণে দোয়া মাহফিল সেই প্রোগ্রামের ধারাবাহিকতায় আগামী তিনে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় শহীদ মিনারে একটি প্রোগ্রাম করার আমরা লিখিত অনুমতিপত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় পক্টর বরাবর করেছিলাম এবং সেই সেই আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় পক্টর আমাদেরকে সেই অনুমতি পত্রটি আমাদের গৃহীত করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে তিনে আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি তার পাঁচ থেকে সাত দিন পরে আমরা নতুন যে রাজনৈতিক দল গঠিত করেছেন এবং তারা আমাদেরকে অনুরোধ করেছেন যে তারা তারা কেন্দ্রীয় প্রোগ্রামটি করতে যেহেতু আগস্ট এই প্রোগ্রামটি আমরা কৃত সিদ্ধান্তের মাধ্যমে আমরা নিয়েছিলাম সেক্ষেত্রে তাদের অনুরোধের বিষয়ে গতকাল আমরা কেন্দ্রীয় সংসদের জরুরি একটি মিটিং আহ্বান করেছিলাম সেখানে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে সে সিদ্ধান্তের বিষয়ে এখন লিখিত বক্তব্য পাঠ করবেন বাংলাদেশ জাতীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ইসমিল্লাহ ইম প্রথমেই আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক বৃন্দ সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে যতজন উপস্থিত হওয়ার আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছে ছাত্রদল কেন্দ্রীয় সর্বশেষ বিপ্লবী সাধারণ সম্পাদক জনাত নাসিরউদ্দিন নাসির সংগ্রামী সিনিয়র সহসভাপতি কফসান মোহাম্মদ এই আশু সহসভাপতি যুগ্ম সম্পাদক সমাল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় সংসদের নেত্ববৃন্দ এবং উপস্থিত হয়েছেন ডক্টর সম্পাদক জাহাঙ্গীর আলম সহসভাপতি প্রধান সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ শুভেচ্ছা জানবেন শিক্ষা ও প্রগতির জান্ডাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলের আজকের সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনারা অবগত আছেন যে চব্বিশে জুলাই গণঅভ্যত্থান স্মরণে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস শুরুর পূর্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয় জুলাই আগস্টের গণ সর্বাধিক শহীদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই অভ্যুথানের অন্যতম নেতৃত্ব দমকালী সংগঠন হিসাবে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান স্মরণ শহীদ ও আহতদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন ঐতিহাসিক স্মৃতি সংরক্ষণ সকল অংশী জনদের স্বীকৃতি ও ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রতিষ্ঠা দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার দীর্ঘ ধারাবাহিক লড়াইয়ের বিরোধিতা প্রথম প্রথম বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করি এই পূর্ব ঘোষিত কর্মসূচিগুলোর মাঝে গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি ছিল 3 আগস্টে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমাবেশ জুন মাসেই ঘোষিত এই কর্মসূচিটি পালনের জন্য আমরা বাইশ জুন দুই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর বরাবর লিখিত আবেদন করি উক্ত আবেদনের প্রেক্ষিতে গত ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ ঢাকা বিশ্বদ্যালয় টক্টোর অফিস থেকে আমাদেরকে তিন আগস্ট শহীদারে ছাত্র সমাবেশ অনুমতি প্রদান করা হয় তবে আমাদের কর্মসূচি পয়সা দিনের মাঝে জাতীয় নাগরিক পার্টি এন একই দিনে একই স্থানে সমাবেশ করার কথা আমরা প্রথমে গণমাধ্যম মাধ্যম অবগত হই পরবর্তীতে এন সি ব্যক্তিগতভাবে বারবার আমাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করে সমাবেশের স্থান পরিবর্তন অনুরোধ জানান এই বিষয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথেও তারা যোগাযোগ করেন এ ধরনের একটি কর্মসূচি ঘোষণার পর সকল প্রস্তুতি সম্পন্ন করার পর কর্মসূচিটি ভিন্ন কোন স্থানে সরিয়ে নেয়া খুবই বিব্রতকর ও কষ্টসাধ্য একটি কাজ কর্ম দিবসে আমাদের কর্মসূচির কারণে যে কোনো জনদূর জনভোগান্তি তৈরি না হয় সমাবেশটি শহীদ মিনার করতে চাওয়ার এটিও ছিল একটি অন্যতম প্রধান কারণ তাছাড়া আমরা যেহেতু কর্মসূচিকে পথন ঘোষণা করি এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমতি লাভ করি তাই উক্ত স্থানে সমাবেশ করার আমরা একমাত্র বৈধ দাবিদার দাম তারপর একটি উদার গণতান্ত্রিক সহাবস্থানে বিশ্বাসী পরম সহিষ্ণু গ্রহণযোগ্য সকল মত ও পথের প্রতি শ্রদ্ধাশীল সংগঠন হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অনুরোধকে বিবেচনায় নিয়ে আমাদের ছাত্র সমাবেশের স্থানটি পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের তিন আগস্টের সমাবেশটি সেদিন শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে অনুষ্ঠিত হবে বলে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সিদ্ধান্ত গ্রহণ করেছে একান্তই উদারনৈতিক রাজনৈতিক অবস্থানের প্রতিফলন হিসাবে এই স্থান পরিবর্তনের কারণে রাজধানীর ব্যস্ত সড়কে যদি কোন রূপ ভোগান্তি তৈরি হয় এই অনিচ্ছাকৃত সমস্যার জন্য আমরা নগরবাসীর নিকট অগ্রিম দুঃখ প্রকাশ করছি আশা করছি তারা এই তিনটি তাৎপর্য ও আমাদের স্থান পরিবর্তনের উদারতাকে অবশ্যই তাদের বিবেচনায় রাখবেন প্রিয় ভাই ও বোনেরা আপনারা অবগত আছেন যে বিগত সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল তখন ক্যাম্পাসগুলোতে ন্যূনতম রাজনীতির সহাবস্থান বজায় ছিল সকল মত ও পথের স্বচ্ছ সংগঠনগুলো ক্যাম্পাসে অবস্থান করে তাদের কার্যক্রম পরিচালনার সুযোগ পেত কিন্তু দুই সালের এই কালচারটি একেবারেই বিলুপ্ত হয় এবং সকল ক্যাম্পাসে বর্তমানে নিষিদ্ধ সংগঠনে একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরাই নিজেদের জীবন রক্ত কেরিয়ার পরিবারকে বিসর্জন দিয়ে ক্যাম্পাস গুলোতে স্বনামে কিন্তু এত জুলুম সত্ত্বেও পাঁচ আগস্টের পর পরিবর্তনের পর জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা কর্মীরা অদ্যপতি ক্যাম্পাস গুলোতে ধারাবাহিক দায়িত্বশীল ভূমিকা পালন করে দেশের একক বৃহত্তম ছাত্র সংগঠন হয়েও আমাদের নেতা পাঁচ আগস্টের পর কোথাও ভল দখল করেনি কোথাও সিট দখল করেনি কোথাও কাউকে জোর পূর্বক কর্মসূচিতে নিয়ে আসেনি চব্বিশের গণপ্রধানে রাজপথে সবচেয়ে সত্ত্বেও আমাদের অবদানকে বারবার অস্বীকার করার অপচেষ্টা করা হয়েছে আমাদেরকে নানাভাবে কুণ্ঠাসা করার চেষ্টা করা হয়েছে মতন্ত্র কায়েন করা হয়েছে অপপ্রচার করা হয়েছে গুজব ছড়ানো হয়েছে অনলাইনে কুৎসিত আক্রমণ করা হয়েছে কিন্তু এই সব কিছুর বিপরীতে বাংলাদেশ জাতীয় দল শান্তি ও সহ রাজনীতি করে যাচ্ছে এই ঘটনা সর্বশেষ উদাহরণ আমরা স্থানেই করতে পারতাম আমাদের সকল প্রস্তুতি ছিল আমাদের ধরনের সাংগঠনিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিন্তু আমরা কাটার পরিবর্তে ফুল দিলাম আমরা উস্কানি বিপরীতে শান্তি ও সহাবস্থানের বার্তা দিলাম আমরা মনে করি আমরা অকারণ উত্তেজনা বদলে উদারতা অনন্য দৃষ্টান্ত এই ঘটনা বাংলাদেশের ছাত্র রাজনীতি ইতিহাসে শান্তি সম্প্রীতি উদারতা ও সৌহার্যের অনন্য নদীর হয়ে থাকবে যারা সফল অভ্যুত্থানের পর অভ্যুত্থানের একক মালিক হয়ে উঠতে চাইছেন আশা করি এই উদারতার পর তারা নিজেদের পাবেন এবং সঠিক ও সুস্থ ধারায় নিজেদের কার্যক্রম পরিচালনা করবেন অন্য সকল মত ও পথের প্রতি নূন্যতম শ্রদ্ধাও পোষণ করবেন সকল বিষয়ে ফটকারিতার রাস্তা পরিত্যাগ করবেন আজকের মেসেজ খুবই পরিষ্কার আমরা আগামী দিনে দেশের শিক্ষাঙ্গনগুলোতে ইতিবাচক ধারার গণতান্ত্রিক শান্তিপূর্ণ সহাবস্থানে পরস্পর শ্রদ্ধাপূর্ণ সৌহার্দ্যমূলক পরিস্থিতি নির্ভর ছাত্র রাজনীতি করতে চাই এই পথে উদারতা ও পরম পরম সহিষ্ণুতাই হবে বাংলাদেশ জাতীয়তাবাদী ধারার রাজনীতি শক্তির পাথেও সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বলছি আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে পূর্ব স্থান পরিবর্তন করে এনসিপি বারবার অনুরোধের কারণে আমরা সেটি সাহবাগে স্থানান্তর করলাম সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ